স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আজ আপনাদের সঙ্গে। আজকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামের দ্বিতীয় দিন ছিল। আজকে বাংলাদেশের প্লেয়ারদের নিলামে ওঠার কথা ছিল, সেখানে দুজন প্লেয়ারের নাম উঠলেও বাকি প্লেয়ারদের নামটা উঠেনি। বাংলাদেশি ক্রিকেটাররা কেন আসলে আইপিএলে দল পেলেন না, এগুলো নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছে। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, আপনি আসলে কতটা হতাশ? বাংলাদেশের কোনো প্লেয়ার ১৩ বছরের ইতিহাসে আইপিএলে বাংলাদেশের কোনো প্লেয়ার নেই।
হ্যাঁ, হতাশ অনেকটাই, কারণ আমরা পুরো আইপিএলটা কভার করেছি, আমরা পুরো আইপিএলে কে কত হয়েছে লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে বাংলাদেশের প্লেয়ারদের জন্য কিন্তু আমরা ওয়েট করতেছিলাম যে কখন তারা আসে, তাদের নামটা দিয়ে আমরা একটা হেডলাইন করব, হেডলাইন করে ছেড়ে দেব, কিন্তু আসলে সেটা আর হলো না। mustafizur rahman এবং রিশাদ হোসেনের নাম শুধু উঠেছিল, কিন্তু তারাও আনসোল্ড হয়ে গেছে। এবং বাকি যারা 10 জন, আরও 10 জন যারা বাংলাদেশে রয়েছিল, ইভেন সাকিব আল হাসান, তার নামও আসলে আর উঠেনি আইপিএল অকশানে। মানে এটা বাংলাদেশের জন্য হতাশাজনক। মানে প্লেয়ারদের মানে পারফরমেন্স আসলে দিন দিন যে কম কম হচ্ছে বা খারাপের দিকে যাচ্ছে, আইপিএল অকশান দেখলে হয়তো অনেকটা বোঝা যায়।
বাংলাদেশের সর্বশেষ ভারত সফরটা কিন্তু একদমই ভালো যায়নি। সেখানে কিন্তু rishad hossain, তানজিম হাসান, সাকিব আল হাসানের কথা বলতে পারেন, কেউই কিন্তু ভালো করতে পারেনি। মুস্তাফিজুর রহমানও কিন্তু ভালো করার সুযোগ ছিল। সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে যারা ভালো করে তারাই কিন্তু আইপিএলে দল পান, এরকমটা কিন্তু আমরা এবারের আইপিএলেও কিন্তু দেখেছি এরকম।
একটা ছিল, হ্যাঁ।
বাংলাদেশ কি সেই সুযোগটা মিস করার কারণেই কি আইপিএলে দল পেল না বাংলাদেশের কোনো ক্রিকেটার?
না, সেইখানে আসলে নজর কাড়ে, কিন্তু আপনি ওভারঅল যদি দেখেন যে সাকিব আল হাসানের কিন্তু টাচ অনেক দিন ধরেই নেই। তিনি বোলিংয়েও মানে যতটা পারফর্ম করে ব্যাটিংয়ে কিন্তু থাকে না, তার অলরাউন্ডার পারফরমেন্সটা কিন্তু এখন ওইভাবে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, মুস্তাফিজের কথাও যদি চিন্তা করেন, আমরা কিন্তু ভাবছিলাম যদি কেউ না পায় অন্তত মুস্তাফিজ হয়তো পাবে। তিনি এর আগে 5টা আরও আইপিএল ফ্র্যাঞ্চাইজিতে খেলেছে, এইবার হয়তো নতুন একটা ফ্র্যাঞ্চাইজিতে যাবে, এরকম আশা করেছিলাম। রিশাদ হোসেনকে নিয়ে আমরা আশা করেছিলাম, কিন্তু রিশাদ হোসেনের রিসেন্ট পারফরমেন্স কিন্তু ডাউনফলে গিয়েছে। তিনি বিগ ব্যাশে চান্স পেয়েছেন, বিগ ব্যাশে এক সপ্তাহের জন্য তিনি এনওসি পেয়েছেন, ম্যাচ খেলতে পারবেন একটি মাত্র।
কিন্তু ম্যাচ খেলতে পারবেন মাত্র একটা,
সো মানে সেখানে তিনি আগেই পেয়েছিলেন, তখন কিন্তু তার পারফরমেন্স আসলে ভালো ছিল যখন বিগ ব্যাশে যখন তিনি দল পেয়েছেন পরপরই তিনি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু তিনি অতটা পারফর্ম করতে পারেনি।
মানে ঠিক বিশ্বকাপটার পরে পরে কিন্তু।
সেক্ষেত্রে মানে এত প্লেয়ারের মাঝখানে তাদেরকে আসলে ডিজার্ভিং মনে করেনি দেখেই তারা নিলামে হয়তো যা মুস্তাফিজ এবং রিশাদ উঠেছে, কিন্তু তারা দল পায়নি। অন্যদিকে সাকিব আল হাসানের হয়তো আইপিএল শেষই হয়ে গেল, কারণ তার বয়স যেভাবে বাড়ছে, তিনি অন্যান্য ফ্র্যাঞ্চাইজি খুবই ভালোভাবে খেলছেন, তিনি শ্রীলঙ্কায় খেলছেন, এখন টি10 খেলছেন, কিন্তু তার টি10-এ কিন্তু উনি একটু আগেও দেখলাম যে অনেক রান, এক ওভার প্রায় 25 রান দিয়েছেন। সো তার ধারটা আসলে কমে গিয়েছে। তার জায়গায় কিন্তু এখন নতুন যারা রয়েছে তাদের সুযোগ দেওয়া হয়, বা অন্যান্য যারা প্লেয়ার রয়েছে তাদেরকেই দেওয়া হবে। আপনি যদি দেখেন ইন্ডিয়াতে তারা ১৩ বছরের ভাইভাব সূর্যবংশীকে তারা ১ কোটি টাকায় নিয়ে নিয়েছে। মানে হিউজ এই ব্যাপারটা, তিনি ১৩ বছর বয়সে তিনি কোটিপতি হয়ে গেছেন। সেখানে
মাত্র ১২ বছর বয়সে কিন্তু তার রঞ্জি ট্রফিতে অভিষেকটা হয়েছিল।
রঞ্জিতের ট্রফি অভিষেক হয়েছিল, সেখানে এই এতদিন ধরে তিনি ৪৯টা সেঞ্চুরি করেছেন। মানে এই টাইপের ট্যালেন্ট আসলে তারা ইন্ডিয়া খুঁজে বের করে, তাদেরকে যে সুযোগ দেয়। সো তাদের পিছনে যদি আপনি এত টাকা খরচ করেন, তাদের উপরে ইনভেস্ট করবেন, তাদের একটা দূরদর্শী ব্যাপার রয়েছে। এখন আপনি নতুন মানে পুরান প্লেয়ার যারা, যাদের এজ হয়ে গিয়েছে, সাকিবের কথা বলেন বা মুস্তাফিজ লিটনের কথাও যদি বলেন, তাদের ৩০ বছর এরকম হয়ে গেছে, তারাও কিন্তু এখনও এরকম পারফর্ম করতে দেখা যায় যে পারা যায় না।
না, আমি একটা কথা বলি যে না, লিটন কুমার দাস কিন্তু মানে খুবই প্রতিভাবান ব্যাটার হিসেবে বাংলাদেশের ক্রিকেট সার্কিটে এসেছিলেন।
সো আপনি তার পিছিয়ে কেন টাকা খরচ করবেন?
সে কিন্তু সেই প্রতিভাটা কিন্তু দেখাতে পারেনি। ২০১৮ এশিয়া কাপ ফাইনালে ভারতের বিপক্ষে একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন ৮১ বা ৮৩ রানের, যতটুকু মনে পড়ে।
গতবার কেকেআরে তিনি সুযোগ পেয়েছিলেন, কিন্তু
হ্যাঁ, কিন্তু কেকেআরের হয়ে কিন্তু ভালো করতে পারেননি। না হলে কিন্তু এবার ধরেন কেকেআরের টাচে থাকলেও কিন্তু আইপিএল আমি যেটা দেখতে পেয়েছি, বিভিন্ন দলগুলোর টাচে যে প্লেয়ারগুলো ছিল তাদেরকে কিন্তু যেভাবেই হোক তারা কিন্তু দলে ফেরানোর চেষ্টা করেছে। সেই সুযোগটা কিন্তু লিটন দাস মিস করেছেন।
ওইটাই পারফরমেন্স আসলে করতে পারেনি দেখেই কিন্তু রাডারের বাইরে চলে গিয়েছে। আপনি চিন্তা করেন যে অন্যান্য উমরান মালিকের মতো এরকম পেসার, যে তিনি একবার আইপিএলে কত হাইপ তুলেছেন, কিন্তু তিনি কিন্তু এবার অনেক পরে এসে একদম শেষের দিকে এসে দল পেয়েছেন।
একদম শেষের দিকে কিন্তু আরেকজন দল পেয়েছেন, তিনি মঈন আলী।
মঈন আলী, হ্যাঁ, তিনি তাকেও কিন্তু প্রথম নেওয়া হয়নি।
মঈন আলীর হয়তো বা এটা শেষ আইপিএল, এবারে আসলে কলকাতা হয়তো অভিজ্ঞতার বিচারে মঈন আলীকে নিয়েছে। তিনি যদি একাদশে নাও থাকেন, দলে যেই বাকি ক্রিকেটাররা আছেন তাদেরকে কিন্তু বিভিন্ন পরামর্শ দিয়ে কিন্তু ভালো একটা সুবিধা আদায় করে নিতে পারবে মনে হয়।
হ্যাঁ, মানে মঈন আলী একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, তিনি তাও তিনি পরের দিকে এসে একদম সুযোগ পেয়েছেন, আগে আগে কিন্তু পাননি। সো পারফরমেন্স আপনি না করতে পারলে আইপিএল এর রাডারে আসবে না। কারণ আমি তো দেখালাম যে ১৩ বছরের একটা বাচ্চা যদি আইপিএল এ সুযোগ পায় কোটি টাকায়, সেখানে আপনি এত বছর এত এক্সপিরিয়েন্স হওয়ার পরেও আপনার পারফরমেন্স ডাউনফলের দিকে, তখন আপনাকে কেন নিবে, কেন আপনার প্রতি কেন আপনার উপর এত টাকা ইনভেস্ট করবে তারা? কারণ আপনার এই আইপিএল তো বিপিএল এর মতো লাইক যে ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হয় বা এরকম না যে কয়েকদিন পরে, এটা তো লং টার্ম একটা ফ্র্যাঞ্চাইজি থাকে, তারা অনেক দিন ধরে চিন্তা করে যে এই প্লেয়ারটাকে আমরা এতদিন ক্যারি করব, এইভাবে থাকবে। সো সেইখানে যদি আপনি পারফরমেন্স না করতে পারেন তাহলে আসলে আইপিএলের দল পাওয়াটা কঠিন। আর বাংলাদেশের আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের সামনে প্লেয়াররা আসলে কবে আবার দল পাবে সেটা নিয়ে একটা সন্দেহ হচ্ছে, কারণ সাকিব আল হাসান এবং mustafizur rahman এর মতো প্লেয়াররা আসলে শেষের দিকে বা চলে যাচ্ছে, বা মুস্তাফিজের এখনও হয়তো কিছুদিন চান্স আছে, কিন্তু সাকিব হয়তো আর আইপিএল আমরা দেখবো না। সো সেই লেভেলের প্লেয়ার কিন্তু বাংলাদেশ টিমেই এখনও আসেনি, বা আমরা তাদের অভাব এখনও পূরণ করতে পারি না। সো সেইখানে আইপিএলের চান্স পাওয়াটা কঠিন হবে সামনে আর বাংলাদেশের জন্য।
তবে আমার এখানে কিন্তু আরেকটা কারণ মনে হয় যে বাংলাদেশের প্লেয়ারদের কিন্তু ফর্মটা যেরকম থাকে এটা কিন্তু অন অ্যান্ড অফ হয় প্রতিনিয়ত। ধরেন একটা সিরিজে ভালো করলে তিনটা সিরিজে পারফর্ম করতে পারে না। এবারে মেগা নিলামে আইপিএলের দলগুলো কিন্তু আগামী ৩ বছরের জন্য একটা দল বানিয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের প্লেয়ারদের পারফরমেন্স আপস ডাউনসটাও কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির মাথায় ছিল আমার মনে হয়।
অবশ্যই সেটা তো আপনি তো বললাম যে আপনি লং টার্ম চিন্তা করবেন, সেখানে আপনি লং টার্ম পারফর্ম যদি না করতে পারেন, জাতীয় দলে পারফরমেন্স দেখেই বা আইপিএলে যখন সুযোগ পেয়েছেন তখন লিটন দাস মনে করেন সুযোগ পেয়েছেন, তিনি অত ভালো করতে পারেননি। তো সো আপনি কেন কিভাবে আপনি আসলে জিনিসটা শেষ করবেন? আপনি লিটন দাসকে যদি আইপিএল গত সিজনে ভালো খেলতো, আপনি জাতীয় দলে খারাপ খেলছেন তখন হয়তো দেখা যেত যে হয়তো আবার নিয়েছে, কিন্তু আপনি জাতীয় দলেও ভালো করছেন না, যখন আইপিএল সুযোগ পেয়েছেন তখনও ভালো করেননি, তাহলে আসলে কোন বেসিসে আপনাকে নিবে? সো এগুলো আসলে হয়ে গিয়েছে বাংলাদেশের জন্য, এটা আসলে খারাপ একটা দিক।
তবে সব মিলিয়ে আইপিএলের আসলে প্রতি বছরই একটা মিনি নিলাম হওয়ার কথা, সেক্ষেত্রে হয়তো বা তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা, তার rishad hossain, তারা যদি ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারেন, আশা করি যে মিনি নিলাম থেকে আসলে দল পেতে পারেন।
রিশাদ, দেখা যাক কি হয়।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এবারে আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটার হয়তো দল পাননি, কিন্তু বিভিন্ন বিদেশি ক্রিকেটাররা, ভারতের অনেক তারকা ক্রিকেটাররা দল পেয়েছেন। আইপিএলে বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে থাকবো। তাছাড়া সামনেই বিপিএল রয়েছে, বিপিএলের আপডেট জানতে cricfrenzy র সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।